বাংলায় প্রায় ১ কোটি ফেক ভোটার কার্ড বাতিল হবে, আর ভুয়ো ভোটে কেউ জিততে পারবে না, দাবি শুভেন্দু অধিকারীর। সম্প্রতি বিহার ও বাংলায় সবচেয়ে বেশি আলোচিত বিষয়ের নাম এসআইআর। দীর্ঘদিন পর নির্বাচন কমিশন পূর্ণাঙ্গ ভোটার তালিকা সংশোধন করছে, আর এতেই বেরিয়ে আসছে লক্ষ লক্ষ ভুয়ো ভোটারের নাম। বিহারে প্রায় ৫২ লাখ ভুয়ো অথবা মৃত ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে নির্বাচন কমিশন। এরপর বাংলায় এসআইআর হবে বলে মনে করা হচ্ছে। স্বাভাবিকভাবে রাজনৈতিক দলগুলো সংশয়ের মধ্যে রয়েছে। তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই এর বিরোধিতা শুরু করেছে। অন্যদিকে বিজেপি এসআইআর এর পক্ষে। রাজ্য জুড়ে বিভিন্ন পেশার মানুষ এসআইআর এর বিরোধিতায় একটি ক্যাম্পেইন শুরু করেছে। সেই ক্যাম্পেইনের নাম কাগজ আমি দেখাবো না। এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হুঙ্কার ছেড়েছেন, কোনো বাংলাদেশি অবৈধ ভোটারের নাম তালিকায় থাকতে দেব না। তার দাবি, বিহারে যদি ৫২ লাখ ভোটারের নাম ভুয়ো হিসেবে চিহ্নিত হয়ে থাকে, তাহলে বাংলায় সংখ্যাটা দ্বিগুণ হবে। তিনি মঙ্গলবার দাবি করেন, পশ্চিমবাংলায় প্রায় ১ কোটি ভুয়ো ভোটার রয়েছে। শুভেন্দু অধিকারী আরো দাবি করেন, এই ভুয়ো ভোটারের শক্তিতে ২০১১ সালের পর সরকার গঠন হয়েছে। ভারতীয় নাগরিকদের ভোটার তালিকায় বাংলাদেশি এবং অবৈধ ভোটারদের নাম বাদ দিয়েই ছাড়বো, ভুয়ো ভোটারদের তালিকায় নাম রাখতে দেব না। শুভেন্দুর আশা, ভুয়ো ভোটার প্রায় ১ কোটি রয়েছে, এদের নাম বাদ গেলে তৃণমূল আসন্ন নির্বাচনে সরকার গড়তে পারবে না।
আমি মুখ্যমন্ত্রীকে এবং তার সরকারকে বলবো, সুপ্রিম কোর্টে এসআইআর এ পার্টি হতে চেয়েছেন, that's your own business, কিন্তু দয়া করে এসআইআর বলুন, এনআরসি বলবেন না। আপনি 19 সালেও সিএ কে এনআরসি বলে অনেক ক্ষতি করেছেন, বাংলার অনেক মানুষের ক্ষতি করেছেন, দয়া করে এই কাজটা করবেন না। গত কয়েকদিন ধরে লাগাতার মিথ্যা পোস্ট করে চলেছেন পশ্চিমবাংলার সবচেয়ে বড় মিথ্যাবাদী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গুজব রটনার মাস্টার মমতা ব্যানার্জি। কাল সকাল থেকে গোটা বাজারে মমতা বন্দ্যোপাধ্যায়ের, প্লিজ টুইটটা দেখান, আপনারা এই আমাদের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটাও লক্ষ্য রাখুন। 27 জুলাই 2025 মমতা ব্যানার্জি পোস্ট করেছিলেন, পোস্ট এখনো ডিলিট হয়নি। অম্বিকেশ মহাপাত্র কার্টুন করলে জেলে যায়, শিলাদিত্য সারের নাম দাম বেশি কেন বললে জেলে যায়। যত ইউটিউবার সরকারের বিরুদ্ধে বলেন তাদের বিরুদ্ধে কেস হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই গুজবের পরে প্রমাণিত, দিল্লি পুলিশের ডিসি তিনি বলেছেন, প্রথম দেখান ওনার টুইট, নাম কাটা যাবে কাদের, কাটা যাওয়া উচিত কাদের, রোহিঙ্গা অনুপ্রবেশকারী, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, ডবল এন্ট্রি ভোটার, মৃত ভোটার এবং তার সাথে সাথে আপনার আইপ্যাক নাট্য কোম্পানি এবং আপনার যে ফেক ভোটার আপনি তৈরি করে রেখেছেন, অস্তিত্বহীন ভোটার, তাদের নাম। গতকাল দুটো বিধানসভার ফেক ভোটারের তালিকা আমরা পেয়েছি। একটা হলো মাননীয় বিমান ব্যানার্জির বিধানসভা, বারুইপুর পূর্ব, 137 এসি। এটা আমি দিয়ে দিলেই ভালো, আপনার কার্ড নম্বর টম্বরগুলো আছে। এইটা দেখুন, এটা হচ্ছে ফেক ভোটার, অস্তিত্বহীন। মমতা ব্যানার্জি এদেরকে রাখতে চায়, ইলেকশন কমিশন এদের কাটতে চায়, বিজেপি এদের বাদ দিয়ে ত্রুটিমুক্ত ভোটার তালিকা চায়, আর স্বাভাবিকভাবে জনগণও এটা চায়। না, কাগজে যা আসছে বিহারে যদি 52 লাখ হয়, তো এখানে তো তার ডবল হবে, 1 কোটির বেশি হওয়া উচিত, 1 কোটি 25 লক্ষ বলেছি।